হিমালয় থেকে সুন্দর বন হঠাৎ বাংলাদেশ কেঁপে কেঁপে ওঠে পদ্মার উচ্ছ্বাসে সে কোলাহলের রুদ্ধ স্বরের আমি পাই উদ্দেশ জলে ও মাটিতে ভাঙনের বেগ আসে হঠাৎ নিরীহ মাটিতে কখন জন্ম নিয়েছে সচেতনতার ধান গত আকালের মৃত্যুকে মুছে আবার এসেছে বাংলাদেশের প্রাণ হয় ধান নয় প্রাণ এ শব্দে সারা দেশ দিশে হারা একবার মরে ভুলে গেছে আজ মৃত্যুর ভয় তারা সাবাস বাংলাদেশ এ পৃথিবী অবাক তাকিয়ে রয় জলে পুড়ে মোড়ে ছাড় তবু মাথা নোয়াবার নয় এবার লোকের ঘরে ঘরে যাবে সোনালি নয় রক্তে রঙিন ধান দেখবে সকলে সেখানে চলছে দাও দাও করে বাংলাদেশের প্রাণ